মাশরাফির বিদায়ী টি টোয়েন্টিতে শ্রীলঙ্কাকে পঁয়তাল্লিশ রানে হারিয়েছে বাংলাদেশ। শুরুতে ইমরুল, সৌম্য, সাকিবের দৃঢ়তায় ন উইকেটে একশো ছিয়াত্তর রানের পুঁজি গড়ে টাইগাররা। পরে সাকিব মুস্তাফিজের আগুনে বোলিংয়ে একশো একত্রিশ রানে গুটিয়ে যায় শ্রীলঙ্কা। টেস্ট ওয়ানডের পর টি টোয়েন্টি সিরিজও এক একে ড্র হয়েছে। অলরাউন্ড নৈপুণ্যের জন্য ম্যাচ সেরা হয়েছেন সাকিব আল হাসান। এই ম্যাচে ক্যারিয়ারের প্রথম হ্যাটট্রিক পাওয়া লাসিথ মালিঙ্গা হয়েছেন সিরিজ সেরা। কলম্বো থেকে ফয়সাল তিতুমিরের রিপোর্ট, ছবি তুলেছেন শাহিন আলম।
Five runs, and there's the, the skipper. Yeah, he, he thanks the man above.
মাত্র তো কয়েকটা দিনের বিরতি, তারপরই আবারও জাতীয় দলের নেতৃত্বে দেখা যাবে তাকে, কিন্তু সেটা তো ওয়ানডেতে।
And what a great time it's been for him. They, they got absolutely smashed up a couple of days ago, but they've regrouped.
টি টোয়েন্টিতে তাই ক্যাপ্টেন মাশরাফিকে এমন Farewell দিতে পেরে আনন্দের শেষ নেই সতীর্থদের।
It's been regrouped. But all these mates, all his teammates are coming to him.
সবকিছু যেন নির্ধারিত ছিল আগে থেকেই।
Three years to the day. We said about that, the anniversary of Sri Lanka winning the World Cup.
সংক্ষিপ্ত ফরম্যাটে তার শেষ টসে তাই মুখ ফেরাননি ভাগ্যদেবী।
It was only last night.
দুই পরিবর্তন নিয়ে ব্যাটিংয়ে বাংলাদেশ, তাসকিনের বদলে মিরাজের অভিষেক আর তামিমের জায়গায় ব্যাটিংয়ের শুরুটা ইমরুলের হাতে।
Over the top that area. Then Imrul Kayes stepped up. A couple of boundaries through the covers.
আর সেই ওয়ানডে Series থেকে বসে থাকার ঝাল ইমরুল মিটিয়েছেন Lankan বোলারদের উপর।
Not afraid to hit over the top.
অন্য প্রান্তে এলাকার বড় ভাইয়ের বিদায় স্মরণীয় করতে Malinga, মুনাবিরাদের কচু কাটা করেছেন সৌম্য সরকারও।
Very impressive. And then a big shot. He hit uh, beautifully in that area. So all around.
পাওয়ার প্লের ছয় ওভারে একষট্টি।
Soumya Sarkar also every delivery very quickly.
শেষ পর্যন্ত চার বাউন্ডারি ও দুই ছক্কায় সৌম্যর সতেরো বলে চৌত্রিশ রানে ঝড় থামান গুনারত্নে।
Oh, gone. He just had it back. This was a big wicket. Just when we were talking about wow.
ভাঙে উনচল্লিশ বলে একাত্তর রানের জুটি।
The shot a little too early and straight back to the bowler.
ছন্দপতন ইমরুলেরও, ছত্রিশ রানে নিজের ভুলে রান আউট। এরপরও রান তোলার গতি কমাননি সাব্বির সাকিবরা।
Changes thing, Gunaratne, he got moosed ninety-seven metres there, and oh, this nice little
তবে কে কত ভালো ইয়র্কার মারতে পারে, স্বাগতিক বোলাররা এই প্রতিযোগিতায় মাতলে কিছুটা বিপাকে পড়ে সফরকারী ব্যাটসম্যানরা। তবে সর্বনাশটা করেন যাকে নিয়ে ভয় সবচেয়ে বেশি, সেই মালিঙ্গা।
So you can see that last uh, fifteen deliveries, they've only managed
a beautiful throw. That's the first of the of the hat trick.
মুশফিকের পর ক্যারিয়ারের প্রথম আর শেষ ম্যাচ খেলতে নামা Mashrafe মিরাজকে বেঁধে ফেলেন একই সুতোতে।
Good change of delivery. Another slower ball, middle stump, nice and straight, as he always does.
টি টোয়েন্টির প্রথম R প্রেমাদাসাই তার তৃতীয় হ্যাটট্রিকের পরও বাংলাদেশ পেয়ে যায় একশো ছিয়াত্তর রানের পুঁজি।
He gets it nice and full, hit the pad, and that's dead. Yes, indeed. The fifth bowler in international cricket.
Bat হাতে সর্বোচ্চ আটত্রিশ রানের পর বোলিংয়ে উড়ন্ত সূচনা এনে দেন মাশরাফির উত্তরসূরি সাকিব। ভয়ঙ্কর কুশলের পর মুনাবিরাকেও তুলে নিয়ে রান চেষ্টা কঠিন করে দেন স্বাগতিকদের।
Is he going to get it? Get to it? He does. Well taken.
আর সেই কঠিন কাজটা অসম্ভব হয়ে পড়ে মোস্তাফিজের কাটারে।
In the air, and it's got it.
পরপর দুই বলে গুনারত্নে ও সিরিবর্ধনেকে তুলে নিয়ে চল্লিশ রানেই পাঁচ উইকেটের দল বানিয়ে দেন লঙ্কানদের।
And has he got another one? He's got another one. He's on a hat-trick. Can you believe it? Is it the same down?
এরপর কাপুগেদারের ক্যারিয়ারের প্রথম ফিফটি শুধু সিরিজের সমতা আনার অপেক্ষা বাড়িয়েছে।
Where? Where the?
তবে ততক্ষণে আজীবন বাধাই করে রাখার মতো ছবি পেয়ে গেছেন Mashrafee ভক্তরা।
Where's he hit that? Now, is it out? Has he got it? There it is. Wrap it up.
এখনো কি আফসোস হচ্ছে মাশরাফির বিদায়ে? তাহলে এই লাল সবুজ পতাকার দিকে তাকান, খুঁজে নিতে পারবেন আপনার প্রিয় ম্যাশকে। টি টোয়েন্টি থেকে তিনি বিদায় নিলেও রেখে গেছেন তার দৃপ্ত পদচিহ্ন, যে পথে এরই মধ্যে হাঁটতে শুরু করেছেন মিরাজ, মোসাদ্দেক, সাব্বিররা। ফয়সাল তিতুমির, যমুনা স্পোর্টস, কলম্বো, শ্রীলঙ্কা।